বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আবারও নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মেডিসিনটি হলো এমিস্টার টপ 325 এসসি অ্যাজেক্সট্রোবিন প্লাস ডাইফেকোনাজল। বহুল পরিচিত এই মেডিসিনটি সম্পর্কে অনেকেরই কম বেশি ধারণা আছে। তারপরেও মেডিসিনটি নিয়ে একটি ভিডিও না দিলেই না, তাই ভিডিওটি নতুনভাবে তৈরি করলাম। প্রিয় কৃষি ভাইয়েরা, অ্যামিস্টার টপ অ্যামিস্টার টপই অ্যাজেস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল জাতীয় মেডিসিনের মধ্যে সর্বত্র অন্যতম একটি মেডিসিন। অ্যামিস্টার টপ 325 এসসি সিনজেন্টা কোম্পানির একটি মেডিসিন। প্রতি লিটারে 200 গ্রাম অ্যাজেস্ট্রোবিন ও 125 গ্রাম ডাইফেকোনাজল আছে। ব্যবহারের পূর্বে নিম্নের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও বুঝুন। অ্যামিস্টার টপ স্থানীয়ভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শক ও প্রবাহমান ছত্রাকনাশক। পার্শ্বে বর্ণিত ফসলের রোগ দমনে অ্যামিস্টার টপ কার্যকারী ও অনুমোদিত। ব্যবহার বিধি: 200 ml Amistar top 325 SC 200 litre পানিতে মিশিয়ে 1 একর জমিতে স্প্রে করুন। পূর্ণ কার্যকারিতা পাওয়ার জন্য সঠিক নিয়মে স্প্রে দ্রবণ তৈরি করে ও সঠিকভাবে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করুন। আলুর ক্ষেতে নালাতে প্রয়োগ করুন। আমের ক্ষেতে ক্যানোপি ভিজিয়ে স্প্রে করুন। অনুমোদিত মাত্রা কখনো কম বা বেশি করবেন না। একটি ফসল মৌসুমে সর্বোচ্চ দুইবারের বেশি প্রয়োগ করবেন না। এটা একটি 100 মিলি বোতল। অনুমোদিত ফসল ও মাত্রা 1 ক্যাপ সমান 8 ml। ফসল রোগ অনুমোদিত মাত্রা প্রতি লিটার পানিতে। শেষ প্রয়োগ ও ফসল তোলার মধ্যে ব্যবধান। ধান শীষ বিলাইট ও ব্লাস্ট।
14 দিন 1 মিলি। আলু লেট ব্লাইট ও স্টেম ক্যাঙ্কার 1 মিলি 14 দিন। আম অ্যানথ্রাকনোজ 1 মিলি 14 দিন। চা ব্রাঞ্চ ক্যাঙ্কার 14 দিন 1 মিলি। পান ফুট রোট 1 মিলি 7 দিন। পেঁয়াজ পার্পল ব্লোস 14 দিন। মরিচ অ্যানথ্রাকনোজ 7 দিন। টমেটো আলু আর্লি ও লেট ব্লাইট 7 দিন। মটরশুঁটি পাউডার মিলোডিউ 7 দিন 1 মিলি। তরমুজ পাউডার মিলোডি 700 মিলি হেক্টর প্রতি 14 দিন। প্রস্তুতকারক Syngenta Asia Pacific PTI limited, Singapore. আমদানি ও বাজারজাতকারী সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড। সর্বোপরি একটা কথাই বলবো যে অ্যামিস্টার টপ অ্যামিস্টার টপই। যেমন বর্তমানে আমন ধানের জন্য যারা ছত্রাকনাশক ইউজ করতেছেন, সর্বোচ্চ ভালো যদি কোনো ছত্রাকনাশক আমন ধানের জন্যে প্রয়োজন হয়, তাহলে সর্বোচ্চ ভালো একটি ছত্রাকনাশক এমিস্টার টপ 325 এসসি অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল সমৃদ্ধ একটি মেডিসিন। নিঃসন্দেহে এক সপ্তাহ অন্তর অন্তর দুইবার স্প্রে করবেন, ইনশাল্লাহ অনেক ভালো একটি রেজাল্ট পাবেন। আমাদের ভিডিওতে like, comment, share, subscribe, bell button বাজিয়ে সহযোগিতা করবেন নতুন নতুন মেডিসিন পেস্টিসাইড সম্পর্কে জানতে। আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ।